ওয়াও, নতুন বিমান ও নতুন পাইলটকে ওয়াটার স্যালুটের মাধ্যমে সংবর্ধনা। চলুন দেখে আসি ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি বিমান অ্যাপ্রনে ঢোকার জন্য প্রস্তুত হচ্ছে। এই বিমানটি এখন অ্যাপ্রনে ঢুকবে। এটি হচ্ছে আসলে সৌদিয়ার একটি আনুষঙ্গিক সংস্থা, যেটা সৌদি আরব থেকে আমাদের দেশে সর্বপ্রথম বা এই প্রথম ল্যান্ড করলো এবং যাত্রা শুরু করলো। তাই আমাদের করণীয় হিসেবে তাদেরকে আমরা ওয়াটার স্যালুটের মাধ্যমে গ্রহণ করা, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আর এটি হচ্ছে ফ্লাইএডিল এয়ারলাইন্স। এই বিমানটি হচ্ছে ইকোনমি, অর্থাৎ সব ক্লাসে ইকোনমি ক্লাস, অর্থাৎ স্বল্প খরচের মাধ্যমে বিদেশ যাত্রার একটা সুব্যবস্থা। এটি একটি ভালো উদ্যোগ আমাদের দেশের জন্য। তাই আপনাদেরকে এখন ফুল ভিডিওটি দেখাবো, দেখতেই থাকুন। আসলে কাছে যাওয়া হয়নি, বিমানটি অনেক দূরে, জুম করার ফলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ওয়াও, বলছিলাম আপনাদেরকে বিমানটি হচ্ছে ফ্লাইএডিল। এই বিমানটি এখন প্রবেশ করবে আর আমরা তাদেরকে পানি দ্বারা ওয়াটার স্যালুটের মাধ্যমে সংবর্ধনা জানিয়ে আমন্ত্রণ জানাবো। এই যে দেখুন, পানি উপর দিকে ছাড়ানো হয়েছে। একটা অসামান্য এবং একদম কি বলবো যে একটা সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা দৃশ্য। দেখুন বিমানটি, এই পানির মধ্যে দিয়ে বিমানটি প্রবেশ করবে অ্যাপ্রনে। আপনারা সকলে দেখতে থাকুন। পাশে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে SF airlines cargo বিমান। এটি মূলত 787 মডেলের একটি বিমান, বিশাল বড় বিমান। ওটিও বিশাল বড় বিমান, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি এরপরে আপনাদেরকে কাছ থেকে এই ফ্লাইএডিল অর্থাৎ নতুন যে বিমানটি আমাদের দেশে যাত্রা শুরু করলো সেই বিমানটির ভিডিও আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টাচ করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যত সম্ভব পাওয়া যায় আপনাদের মতামত জানাবেন। পানির মাধ্যমে বিমানটিকে ওয়াটার স্যালুট জানানো শেষ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।